যারা বাড়ি বিক্রয় বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রপার লোকেশনে একটা বাড়ি দেখাচ্ছি, যেই বাড়িটি তিন কাঠা জমি সহ একটা বাড়ি। আর এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি বিক্রি হচ্ছে একেবারে কম দামের মধ্যে। আজকে যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, বাড়িটি একেবারে বলতে পারেন একটা ফ্যাক্টরির একদম কাছাকাছি, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডে এক ফ্যাক্টরিতে যাওয়া যায় এমন লোকেশনের একটা বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার, এই বাড়িতে যা যা আছে ভিডিওতে আপনাদেরকে সবকিছু দেখাবো। যারা বাড়ি কিনতে চান সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বাড়ির সম্পর্কে আপনার আশি পার্সেন্ট ধারণা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে ঘর সংখ্যা হচ্ছে তিনটি, আর তিনটি ঘরের সমন্বয়ে মোট দশটি রুম রয়েছে এই বাড়িতে। প্রত্যেকটি রুমেই মূলত ভাড়া দেওয়া হচ্ছে। আর এখানের ভাড়ার পরিমাণটা হচ্ছে, ছোট কিছু রুম রয়েছে যেই রুমগুলো ভাড়া দেওয়া হয় পঁচিশশো টাকা করে, আর যেই রুমগুলো একটু আকারে বড় এই রুমগুলো ভাড়া দেওয়া হয় পঁয়ত্রিশশো টাকা করে। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে বৈধ গ্যাস রয়েছে, দুই ডাবল বৈধ গ্যাস সহ এই বাড়িটি বিক্রি হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি রুমেই ভাড়া দেওয়া রয়েছে। আর বাড়ির যেই ফ্লোর আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লোর থেকে রুমগুলো দুই ফিট উঁচু করা হয়েছে, যাতে বর্ষার সময় পানি সমস্যার কারণে কোনো সমস্যার সৃষ্টি না হয়, এই কারণে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়ির যেই ছাদ, এই ছাদও আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ বাড়িটি হচ্ছে সেমি পাকা একটা বাড়ি, উপরে টিন দেয়া, যার কারণে কম বাজেটের মধ্যেই মূলত এই বাড়িটি নিতে পারতেছেন। মেজর পজিশনের যেই বাড়িগুলো রয়েছে, বড় রাস্তার পাশে যেই বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলোর ভ্যালু থাকে। গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানের পাশে যেই বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলোরও যথেষ্ট পরিমাণ ভ্যালু থাকে। সেই হিসেবে ভ্যালু সম্পন্ন একটা বাড়ি আপনারা পাচ্ছেন। এই বাড়ির মূল্য কত সেটাও আপনাদেরকে বলে দেব। সরাসরি মালিক মালিকের যে রেটটা, এই রেটটা ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। যাদের এই রেটটা পছন্দ হয় তারা বাড়ি পরিদর্শন করতে আসবেন এবং বাড়ির কাগজপত্র দেখে শুনে আপনারা বাড়িটি ক্রয় করতে সিদ্ধান্ত নিতে পারেন। ভিউয়ার্স, বাড়ি পরিদর্শনের পর আমি আপনাদেরকে বাড়ির পাশের যে রাস্তা, রাস্তাটা দেখাচ্ছি। আর বাড়ির এক পাশে ফ্যাক্টরির দেয়াল দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির বাঁ পাশে মূলত বিশাল আকারের একটি ফ্যাক্টরি রয়েছে। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা মূলত সাত ফিটের একটা রাস্তা। একটু সামনে এগুলেই, এক প্লট সামনে এগুলেই বিশ ফিটের রাস্তা পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, এই যে রাস্তাটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে বিশ ফিটের রাস্তা। এখানে যেহেতু ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরির যে জরুরি মালবাহী যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো এখানে পার্কিং করা রয়েছে। আর এই রাস্তাটা বিশ ফিটের রাস্তা। আমরা যদি এই রাস্তাটুকু ছেড়ে আরও একটু সামনে আসি তাহলে তিরিশ ফিটের পাকা রাস্তা আমরা পেয়ে যাব, যার জন্য রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নেই। আর যেহেতু ফ্যাক্টরির কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরির সাথে আরও কিছু ফ্যাক্টরি রয়েছে, এই ফ্যাক্টরিগুলোর সাথে এই বাড়ির অবস্থান। যদি আপনার চাহিদা এমনই হয়ে থাকে যে একটা ফ্যাক্টরির সাথে রানিং ভাড়া সহ ভাড়াটিয়া সহ একটা বাড়ি আপনি ক্রয় করতে চান, তাহলে এই বাড়িটি এসে আপনারা দেখতে পারেন। আর বাড়ির যে মূল্যটা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিতেছি, মাত্র পঁচাশি লক্ষ টাকা হলে এই বাড়িটা ক্রয় করতে পারেন। বাড়ির যে মালিক, মালিকের রেট হচ্ছে মাত্র পঁচাশি লক্ষ টাকা। আর এখানে যারা মিডিয়া হিসাবে কাজ করবে তাদের কিছুটা দাবি থাকবে আপনাদের উপর, সেই দাবিটা আপনারা পূরণ করবেন। এই হচ্ছে মূল বিষয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বড় যে রাস্তাটা, এই বড় রাস্তার সাথে বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এই বাড়ির আশেপাশে যে ফ্যাক্টরিগুলো রয়েছে পনেরো থেকে বিশ হাজার শ্রমিক এই সমস্ত শিল্প প্রতিষ্ঠানে চাকরিরত রয়েছেন। যার জন্য এখানে যে বাড়িটা আমি আপনাদেরকে দেখালাম, বাড়ির বেলো রয়েছে এবং এখানে যেই জমি, জমির মূল্য রয়েছে অনেক। এখন আপনারা তিরিশ ফিট রাস্তার সাথে যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো পঁয়তাল্লিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা হিসেবে বিক্রি হয়। তো ওই হিসাবে তিন কাঠা জমি সহ এই বাড়িটা আপনারা যদি পঁচাশি লক্ষ টাকায় ক্রয় করেন, আশা করি আপনার ঠকা হবে না এবং বাড়ি ক্রয়ের পরে আপনার বসে থাকার কোনো প্রয়োজন হবে না বা রানিং ভাড়া আপনি পাবেন। তিন কাঠা জমি সহ দশ রুমের এই বাড়িতে আপনি প্রতি মাসে এভারেজে তিরিশ হাজার টাকার মতো ভাড়া গুনতে পারবেন। বাড়ির লোকেশন গাজীপুর বোর্ডবাজার। এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওতে এতক্ষণ ছিলেন, জেনে বুঝে যদি বাড়িটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।